এবং আপনি হচ্ছে বসিয়ে এই জিনিসটা করবেন একবারেই,
তাই তো দেড় মিনিট হয়ে গেল। আচ্ছা, যতটুকু পাই দেবো
যতটুকু।
Steady go.
পরে কাটি চালান
রেডি?
হুম।
এই মুহূর্তে আমার সাথে আছেন একজন মাল্টি ট্যালেন্টেড পারসন।
খুব খারাপ আসছে এবার।
কেন? এই হলো দুনিয়ার মাংনা কথা কয়, ভিডিও শেষ করিয়া তারপরে কলু হয়ে যায় ভাই খারাপ হয়েছে।
কি ভিডিও তো হচ্ছে?
না, কে ভিডিও সুন্দর আসছে তো।
না, হ্যাঁ, যাবেন যাবেন।
হুম হুম।
প্রায় সময় এই জিনিসটা করে।
আচ্ছা।
করলাম।
হুম।
আপনাদের সাথে আজকে পরিচয় করিয়ে দেব আমার এলাকার একজন শ্রদ্ধেয় বড় ভাই, যাকে আমরা বলি জুনিয়র কাবিলা। এই ভাই কিন্তু হচ্ছে অনেক গুণের অধিকারী। তো তার মধ্যে যেহেতু আজকে লাইট সংকট, আমি সংক্ষেপে তার একটা ধারাভাষ্য করা, অর্থাৎ ক্রিকেটে যেভাবে ইংরেজিতে ধারাভাষ্য দেওয়া হয়, পিচ রিপোর্ট করা হয়, সেই পিচ রিপোর্টটা আজকে আমি এই কাবিলা ভাইয়ের মুখ থেকে আমি আপনাদের সাথে জিনিসটা শেয়ার করব। ভাই
It's okay. So, ladies and gentlemen, welcome to Shere Bangla National Stadium, Dhaka. Bangladesh versus Sri Lanka, past T twenty game. Bangladesh captain Mashrafe bin Mortaza on the toss and they decide to batting first. Why not? Because this is a very nice for batting. Can do better here in this piece. There's a huge grass in this piece. A little bit grass. It's a huge crack in middle side. Also, can do better and a bowling time. As a Kadamasta for Bangladesh, Mustafizur Rahman already take huge wicket in T twenty game, also taking O D I game. So many, many congratulations to Bangladesh team. As a thank you very much. As a back to you, my big brother.
Okay, thank you ভাইয়া। তো খুবই মনে হয় জিনিসটা মজার হবে। তো ভাইয়ের হচ্ছে একটা ফেসবুক পেজ আছে এবং ভাই কিন্তু এই পিচ রিপোর্ট দিয়ে বাংলাদেশে ব্যাপকভাবে ভাইরাল হয়েছিলেন এবং ওনার একটা পিচ রিপোর্টে আমি দেখেছি প্রায় About five million, অর্থাৎ পাঁচ মিলিয়নের আশেপাশে এনার ভিউজটা আছে।
Four million.
তো ভাইয়ের সাথে আরেকদিন যখন আমাদের চমৎকার এনভায়রনমেন্ট থাকবে, আলো থাকবে, আপনাদের সাথে ভাইয়ের নতুন কোনো ট্যালেন্ট নিয়ে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।